বন্ধুরা, আজ আমি খুব একটি দারুণ chowmine recipe শেয়ার করলাম। চাউমিন তো সবাই খেয়ে থাকবেন, দোকান থেকে কিনে কিংবা বাড়িতে বানিয়ে। অবশ্যই এরকমভাবে ট্রাই করুন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা সব লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে প্রথমে সাদা তেল দিয়ে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। আমি একটু ঝাল ঝাল বানাবো বলে কাঁচা লঙ্কাটা দিলাম। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে সাঁতলে নিতে হবে, খুব বেশি ভাজবেন না। তারপরে দিয়ে দিতে হবে ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে গাজর কুচি। দিয়ে এটাকেও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে pizza sauce, soya sauce, টমেটোর সস। পিৎজা সসটা আমি বাড়িতেই বানিয়েছি, এটা আপনাদের অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এদিকে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব, তার জন্য জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে এক চামচ নুন আর একটু পরিমাণে সাদা তেল দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে জল ঝরিয়ে নিলাম, জল ঝরিয়ে রেখে দিলাম। এদিকে সমস্ত সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে নিলেই, নেড়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের চাউমিন। অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই এভাবে বানিয়ে বাচ্চাদের থেকে বড় সবাই সকলেরই খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগে এভাবে রান্না করে খেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার।